হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আজকে আমরা কই যাইতেছি জানেন? মেটাল কোম্পানি ইফতার পার্টি দিছে, ইফতারে দাওয়াত দিছে, ওইখানে যাইতেছি। সবাই চলেন যাই ওইখানে, তোরাবগঞ্জ যাইতেছি। সবাই সাথে থাকবেন আর ব্লগটা পুরো দেখবেন। চলেন। হাঁটতে হাঁটতে চলে যাইতেছি আমরা বাজারে। বাজারে মোটর সাইকেলের কাছে চলে যাইতেছি। বড় ভাই মোটর সাইকেল লই দাঁড়াই রয়েছে বাজারে। তো ওই মোটর সাইকেলের উপরে উঠে গেলাম, সাথে ভাতিজা আছে আর বড় ভাই আছে। যাইতেছি তিনজনে মিলে তোরাবগঞ্জ ইফতার পার্টি, মেটাল কোম্পানির ইফতার পার্টি দিয়েছে, দাওয়াত দিয়েছে, ওখানে যাইতেছি আর কি। সবাই সাথে থাকুন আর দেখুন আমাদের ব্লগটি। তো মেটালের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে, আপনারা হয়তো অনেকজনে জানেন আমি মেটাল গাড়ির ভিডিও মানে অতিরিক্ত বেশি, মানে মেটাল গাড়ির ভিডিও একটু বেশি ছাড়ি আমি। তো এই আর কি অবস্থা, কি কমু আর, মেটাল গাড়ির প্রতি আলাদা একটা ভালোবাসা। আর সবাই তো জানেন মানে শ্বাসের রাজা মানে মেটাল, মেটাল মানে মেটালের ট্রাফিক গাড়ি আর কি। 45 গাড়িটা এত পরিমাণ মার্কেট খাইছে মানে বলার মতো না, মানে প্রচুর পরিমাণ মার্কেট খাই গেছে 45 গাড়িটা আর কি। চাষে মানে এত ফিনিশিং, মানে সব দিকে তেলের সাশ্রয়, মানে সব দিকে সাশ্রয় আর কি। তো এই কথা বলতে বলতে চলে আসছি আমরা তোরাবগঞ্জ, এই যে তোরাবগঞ্জ হোটেলের সামনে চলে আসছি। তো আমরা হোটেলের ভিতরে যাইতেছি, দেখি মানে যাই দেখি মানে কিভাবে গাড়ি চলবে, মানে কেমনে কি, মানে তেল ফিল্টার কি কি চেঞ্জ করা লাগবে, এগুলো সবই বলতেছে। তো বলার ফাঁকে ফাঁকে আমরাও শুনতেছি যে সবাইকে গেঞ্জি টেঞ্জি দিছে, সবাই গায়ে দিয়ে ফেলাইছে, এখন আমাদের জন্য গেঞ্জি আনতে গেছে আর কি। তো ওই মেটালের গেঞ্জি কে কে গায়ে দেন, মানে গায়ে দিতে কিরকম লাগে অবশ্যই জানাবেন। আর মেটালের গেঞ্জি মানে তো বুঝেন কিরকম। তো কথা বলতে বলতে আমাদের জন্য গেঞ্জি নিয়ে আইছে, দেখেন এদিকে দেখেন গেঞ্জি নিয়ে আইছে আমাদের জন্য, এই যে গেঞ্জি। তো আমাদের তিনজনকে তিনটা গেঞ্জি দিল, আমরা খুলে আস্তে আস্তে গায়ে দিয়ে ফেলাইলাম। দেখেন এখনো গায়ে দিনে দিমু আর কি, সবাই সাথে থাকেন দেখবেন গায়ে দিয়ে ফেলাইতেছি গেঞ্জি। তো অনেক কথাই বললো আর বললো মানে সবাইকে বললো আর কি, কারো কোনো কমপ্লেন আছে কি না, মানে মেটাল গাড়ির বিরুদ্ধে কারো কোনো কমপ্লেন আছে কি না। সবাই বললো কোনো কমপ্লেন নাই, একটা কমপ্লেন আছে যে মালের রেট অতিরিক্ত বর্তমানে বাড়তি, মালের রেট অতিরিক্ত বর্তমানে বাড়তি, এইটাই সবার কমপ্লেন। ওই যে আরেকজনও কমপ্লেন দিতেছে মানে মালের রেট বাড়তি আগের থেকে, মাল কিনতে পারতেছে না, মানে অতিরিক্ত টাকা বেশি নিতেছে মাল। তো এগুলো কমপ্লেন টমপ্লেন দেওয়ার পরে মানে অনেকক্ষণে কথা মতা বললো, বলার পরে সমস্যা টমস্যা জিগাইলো গাড়ির, কেউ কোনো সমস্যা বলতেছে না যে মেটাল গাড়ি একটু মানে একটা সমস্যা দেখাইছে যে গাড়িটা একটু নেস, তো এই নেস টেস এগুলো বলছে যে। তারপরে বক্তব্য টক্তব্য দেওয়ার পরে কিছুক্ষণ কথা বলার পরে সবাই ইফতারি টিফতারি দিল, সবাই একটা ইফতারি টিফতারি দিল। তো ইফতারি ভিডিওটা এখানে আর আমি দিলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।